কোনো সহিংসতার দরকার নাই প্রতিহিংসার দরকার নাই আপনারা যেভাবে সমাজের অন্যান্য জায়গাগুলোতে যেভাবে নিজের ভিন্নতা বজায় একসাথে রেখেও থাকেন ঠিক সামনে সামনে রেখে একইভাবে আপনারা আপনাদের মত পার্থক্য যাকে ইচ্ছা থাকে ভোট দিয়েছেন কিন্তু সমাজে কোনো বিশৃঙ্খলা করা যাবে না আপনি দেখবেন সমাজে আপনি এক মার্কার আমি একমার্কার লাগা মারামারি এটা যেন কখনো না হয় এটা বোঝা গেছে তো আপনি চাচা ভাই জাটা খালো যাই হন না কেন আপনারা সমাজে মিলেমিশে একসাথে আপনারা থাকবেন ভোটের দিন যার মতো তার মতো করে ভোট দিয়ে আসেন যাকে ইচ্ছা তাকে ভোট দিয়েন এটারে কোনো বাধা ধরা নাই